কুম্ভ যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। এই ঘটনায় ওই পরিবারের চার মহিলা সহ মোট ছজন আহত হয়েছেন। আসানসোল জেলা হাসপাতালে তারা চিকিৎসাধীন। আহতদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, বাঁকুড়ার বিষ্ণুপুরের অযোধ্যা গ্রাম থেকে দুটি পরিবারের আটজন একটি জাইলো গাড়ি করে মহাকুম্ভে স্নান করার উদ্দেশ্যে প্রয়াগরাজ যাচ্ছিলেন। পথে কুলটি থানার চৌরঙ্গি মোড়ে ১৯ নম্বর জাতীয় সড়কে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। গাড়ির চালক সোমনাথ চক্রবর্তী জানান, গাড়িটি ৭০ থেকে ৮০ স্পিডে ছিল। একটি লরি আমাদের গাড়িকে ধাক্কা মারে। তারপর আমাদের গাড়িটি একটি দাঁড়িয়ে থাকা কন্টেনারে ধাক্কা মারে। এই ঘটনায় শান্তনু মুখোপাধ্যায় বয়স ৬৫, শৈলেন বন্দ্যোপাধ্যায় বয়স ৬০ নামে দুজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন শান্তনুবাবুর ছেলে সৌরভ মুখোপাধ্যায়, স্ত্রী মনসা মুখোপাধ্যায়, পুত্রবধূ অনন্যা মুখার্জি, শৈলেনবাবুর স্ত্রী রুম্পা ব্যানার্জি এবং শৈলেনবাবুর নিকট আত্মীয় শিউলি কর্মকার ও চালক সোমনাথ চক্রবর্তী। এর মধ্যে শিউলি কর্মকারের অবস্থা সংকটজনক। পুলিশ মৃতদেহগুলো আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। আহতরা জেলা হাসপাতালেই চিকিৎসাধীন।
ঠিক আছে, তুমি চলো। হ্যালো।
তুই আছে তো বেকার ইয়ে হয়ে যাবে।
ঘটনা ঘটেছে, এই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই কিছুক্ষণ ১১টা ৩৫ নাগাদ। একটা জাইলো, সম্ভবত জাইলো গাড়ি সম্ভবত প্রয়াগের দিকে যাচ্ছিল। সেই সময় একটা এই ট্রাকের পেছনে লেগে, মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই আটজন ছিল, চারজন পুরুষ, চারজন মহিলা। তার মধ্যে দুজন আপাতত মনে হচ্ছে মারা গেছে। আমাদের অ্যাটেন্ডিং ডক্টর যদি যা বলবে। তারপর দিকে একজন আর কয়েকজন ইনজিওর্ড আছে। এবার দেখা যাক কী হয়।
গাড়িটা কোথায় ট্রেস পাওয়া গেছে, কোথাকার?
গাড়িটা ট্রেস এখনো দেখছি আমরা, এখন তো এইটা সদর।
লোকগুলো কোথাকার ছিল?
লোকগুলো সম্ভবত বাঁকুড়ার, যেটা আমরা পাচ্ছি আপাতত। এবার দেখা যাক কী হয়। এবার গাড়িটাকে নিয়ে যাওয়া হয়েছে। এবার যারা আছে হসপিটালে আছে তাদের কথা বলা হচ্ছে, কোথাকার সেটা আরও ভালোভাবে জানা যাবে। কোথায় এরা প্রয়াগে, কোথায়, প্রয়াগরাজের দিকে কুম্ভ স্নানে যাচ্ছিল আজকে, ঠিক।
আটজন ইনজোর ছিল। আটজন ছিল?
আটজন ছিল, ইনক্লুডিং ড্রাইভার।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা, আমরা কুম্ভমেলা যাচ্ছিলাম,
হুম।
National highway, 70 to 80 speed ছিল।
হুম। হুম।
তো লেনটা খুবই সরু ছিল, এক সাইডে সার্ভিস লেন ছিল।
হুম হুম।
একটা ট্রাক যাচ্ছিল আমার সামনে, লেন চেঞ্জ করতে করতে হঠাৎ স্টপ হয়ে গেল।
হুম। হুম।
আর একটা ট্রাক ওভারটেক করতে যাচ্ছিল, ওই সময়তে কী হলো বুঝতে পারলাম না, আমাকে পেছন থেকে ঠেললো আর ওর পেছনে ঢুকিয়ে দিল।
হুম।
তারপর আর কিছু জানি না আমি।
তুমি তো এর আগেও কুম্ভ নিয়ে গিয়েছো দু তিনবার।
তিনবার গেছি।
আচ্ছা।
তিনবার কুম্ভ গেছি।
তোমার নাম কি?
সোমনাথ চক্রবর্তী।
বলছি, কোথার থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছিলাম বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের অযোধ্যা গ্রাম থেকে।
আচ্ছা।
মহাকুম্ভ যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম।
আচ্ছা।
তো তারপর আমি জাইলোর পিছনে সিটে ছিলাম।
হ্যাঁ।
তো আমি ঘুমিয়ে গেছিলাম। তো তারপর হঠাৎ করে দেখি একটা মানে বিরাট জোর একটা শব্দ, তাতে আমার ঘুমটা যখন আমার ভাঙলো, তখন দেখছি আমার এখান থেকে রক্ত পড়ছে, আমার স্ত্রী নিচে পড়ে আছে, আমার মা জানলার একটা সাইড হয়ে বেরিয়ে আছে, আর আমার বাবার এই সাইডটা কিছু নাই।
শব্দ।
ঠিক আছে, আমি এখনও বলতে পারছি না কী হয়েছে না হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখে ভাবলাম মনে হচ্ছে মারা গেছে।
কজন ছিলেন গাড়িতে মোটামুটি?
আমরা গাড়িতে আমার মামা এই ভিতরে আছে এখনও।
হুম। হুম।
ঠিক আছে, আর মানে আমরা ছিলাম আমি, আমার মা, বাবা, আমার স্ত্রী, আর ছিল বাবার বন্ধু, ঠিক আছে, তার স্ত্রী আর তার শালি।
হুম।
আমরা সবাই মিলে মহাকুম্ভ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা, কি মনে হচ্ছে কেন হলো এটা? মানে গাড়ির কিছু যন্ত্রাংশ?
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি নিজে কিছু জানি না।
আচ্ছা, ড্রাইভার কি ড্রাইভারের ঘুম চোখ লেগে গিয়েছিল নাকি?
সেটাও আমি বলতে পারছি না।
এই, কি হয়েছে?
কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবা মনে হচ্ছে মারা গেছে, বুঝলি।
তোরা কোথায় যাচ্ছিলি?
আমরা মহাকুম্ভ।
তোদেরকে কেন যে এইসবগুলি।